হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর আজকে হলো শুক্রবার, এখন বাজে সাড়ে দশটার মতো বাজে। তো ছেলেকে সবে স্কুলে পাঠালাম। তো অনেক কায়দা করে তো ওকে পাঠাতে হয়। আজকে ওর বায়না করছে যে ও স্কুলে যাবে না, সিটি সেন্টারে যাবে। তো যাই হোক, সিটি সেন্টারের অনেক গান টান শুনিয়ে ওকে স্কুলে পাঠানো হলো। আমি তো বললাম তোমাদের স্কুলে নতুন সিটি সেন্টার খুলেছে। ও বলছে না, স্কুলে কোনো সিটি সেন্টার নেই, সিটি সেন্টার অন্য জায়গাতে। মানে কি বুদ্ধি ওর, মানে কোনোভাবেই ওকে বোঝানো যায় না। মানে আমি একটা কিছু বোঝাবো, ও উল্টা আমাকে বুঝিয়ে দেবে। তো যাই হোক, ওকে তো পাঠালাম। এখন ঘরের যা কাজকর্ম সেগুলো এখন করব, কারণ বিছানাপত্র সেইভাবে কিছুই নেই। এই যে বিছানাপত্র ওরকম হয়েই আছে। তো এখন বিছানাটাকে ঝাড় দেবো। আর ব্ল্যাঙ্কেটগুলো, একটা ব্ল্যাঙ্কেট ওই ঘরে বিছানায় ঢুকালাম, আর একটা ব্ল্যাঙ্কেট এটা এই ঘরে ঢুকিয়ে রাখবো। কারণ এখন আর তোমার হ্যাঁ কী বলে এসির তো প্রয়োজন নেই, কারণ ওয়েদার ঠান্ডা হয়ে গেছে। এখন আস্তে আস্তে হয়তো ঠান্ডাই পড়ে যাবে। বৃষ্টি নেই, কিন্তু আকাশটা খুবই ইসে। কালকে বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছিল কালকে। তো যাই হোক, আজকে কালকে গতকাল আকাশটা বেশি ভালো ছিল দেখতে, আজকে অতটা মেঘলা হয়ে আছে। কালকে ছিল একদমই পরিষ্কার। তো ছেলেকে তো একবারে স্নান দান করিয়ে ওকে রোজ দিন স্কুলে পাঠাই, কারণ সকালবেলা স্নান না করালে পরে মানে ফ্রেশ লাগে না শরীরটা, এই হচ্ছে সমস্যা। আমার তো কেমনই লাগে, তো যার জন্য আমি ছেলেকে সকালে স্নান করে পাঠাই ঘুম থেকে উঠে, তাহলে ওরও মুডটাও ভালো থাকবে, শরীরও ফ্রেশ থাকবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন কাজকর্মগুলো করি, তারপরে একটুখানি খাওয়া দাওয়া করব। আগে ঘরটরগুলো একদম পরিষ্কার করে নিই, তারপরে তখন ব্রেকফাস্ট করব। আর দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালের ব্রেকফাস্ট এখন করব হচ্ছে এই যে ওটসের চিলা টাইপের বানিয়েছি। তো এখানে গাজর দেওয়া আছে, একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি, অল্প একটু আদা দিয়েছি, সামান্য লবণ, আর একটুখানি হালকা টেস্টের জন্য একটু কাসুরি মেথি দিয়েছি, দিয়ে অল্প তেলে ভাজলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটুখানি পেপারটা পড়বো। ছেলে এই যে চলে এসেছে স্কুল থেকে।
কিমি কিমি
কিশমিশ, তুমি কি কিশমিশ দেখাবো?
কিমি দেখাও না,
তুমি তো কিশমিশ খাও না, আবার বলে কিশমিশ।
কিমি দেখাও না আমাদের।
এখানে কিশমিশ নাই, শেষ হয়ে গেছে, নিয়ে আসতে হবে,
কোথায়?
নিয়ে আসতে হবে। বাবা লেফট রাইট করো তো জোরে জোরে, লেফট রাইট লেফট। কত দুষ্টামি। এই যে এখানে খেলাগুলো সাজিয়েছে, আরও উপরে বলছে একদম উপর থেকে ওর আরও গাড়ি আছে, ওগুলো নিয়ে আসতে বলছে। আমার এখন ওগুলোই কাজ হচ্ছে, একবার উপরে একবার নিচে। আসো, right left right left right left left right left right.
আমার কিমি
কিচমিচ কিচমিচ নিয়ে আসতে হবে, ঠিক আছে?
কিমি কিমি ভেঙে দেব।
নিয়ে আসবো, ভেঙে দেবো কেন, খাবো, বুঝেছ?
ওকে এখন ভাত খাইয়ে দেই। চলো তো দেখি কি কি রান্না হয়েছে, সরো আমি দেখি। ওরে বাবা, পড়ে যাবা পড়ে যাবা। এখানে হয়েছে লাউয়ের ডগা আলু দিয়ে করতে বলেছি, ওটাই করেছে। এখানে তো ডাল আছে, ছেলের জন্য অড়হরের ডাল করা হয়েছিল। এখানে যে আলু সিদ্ধ আছে সকালে, তো আমি এগুলো তো খাইনি কিছু। এখানে আলু ভাজা আছে, আবার এদিকে আছে মোচার তরকারি, কলার মোচা। আর এদিকে রাত্রের জন্য ঘুগনি করা হয়েছে। বর যাবে নাইট ডিউটি, তো আমাদেরও রাত্রের হয়ে যাবে। তো চলো এখন ছেলেকে তাড়াতাড়ি খাইয়ে দেই। তো দুপুরে খাওয়ার জন্য এখানে কলার মোচার একটুখানি পকোড়া বানাচ্ছি, এখানে মেখে রাখা হয়েছে। আর এই যেদিকে ভেজে নিচ্ছি। আর এগুলো কাটতে গিয়ে এই যে আমার গেল হাতটা কেটে, ছুরি দিয়ে গেল হাত কেটে, কি আর করা যাবে, এই যে দেওয়া হলো, এখন ব্যান্ডেড লাগিয়ে নিলাম। তো চলো ভাজা হোক তাড়াতাড়ি। আর এদিকে এর দুষ্টামি শেষ হচ্ছে না, এত দুষ্টামি করছে। মামামের হাতটা যে কেটে গেল, হ্যাঁ মামামের যে ব্যথা লেগেছে বলো তো, আমার হাতটা যে ব্যথা হয়েছে। হঠাৎ করে আমি ছুরি দিয়ে কাটছিলাম, হঠাৎ করে গেল একদম হাতটা কেটে, কি আর করা যাবে। তো আজকে সন্ধ্যার পর থেকে আর সেইভাবে ভিডিও করা হয়নি। আসলে ও হচ্ছে আজকে ঘুম থেকে উঠেছে হচ্ছে আটটার দিকে, জানি না এখন কখন ঘুমোবে, এখন তো বারোটা অলরেডি বেজে গেছে। আর আটটা অবধি ও ঘুমিয়েছে, ঘুমিয়েছিল ওই সাড়ে তিনটা কি চারটা নাগাদ। আসলে ঠান্ডা ওয়েদার তো, যার জন্য একদম সুন্দরভাবে ঘুমিয়েছে ও। তো যাই হোক, কালকে ওর পিটিএম রয়েছে ওর স্কুলে, আর কালকে হয়ে ওর স্কুল হয়তো ছুটি হয়ে যাবে, একবারে ভ্যাকেশন হলিডে আছে তোমার। তো দুর্গাপূজার জন্য ওর স্কুলের ছুটি পড়ে যাবে। আর এই তো আজকে ভিডিওটা মনে হয় না খুব একটা বড় হয়েছে, ভিডিওটা খুবই শর্ট হয়েছে। তো যাই হোক, সব দিন সমান হয় না, আর রোজ দিন ইচ্ছাও থাকে না, মানে অনেক কিছু, মানে সারাদিনে তো প্রচুর কাজ থাকে, কিন্তু সব কিছু না ক্যামেরার মধ্যে ক্যাপচার করাটা একটুখানি চাপের হয়ে যায়। বিভিন্ন কাজ থাকে, বিভিন্ন রকমের কাজ থাকে, তো সব কিছু ক্যামেরা করব না কাজ করব তো হয়ে ওঠে না, তো যার জন্য আমি সেইভাবে করে উঠতে পারি না। আমার ভিডিও যারা দেখো তারা হয়তো কিছুটা হলেও বুঝতে পারো যে সব কিছু টোটালটাই, মানে আমি সারাদিনের সমস্ত কার্যকলাপ কিন্তু আমি শেয়ার করতে পারি না, বিভিন্ন কারণে পারি না। আর বিশেষ করে কোনো কোনো দিন যেরকম আমি রান্না যখন করি, আমি রান্নার ভিডিওটা যখন করি তো আমি টোটালটাই হচ্ছে হাতের মধ্যে আমার ক্যামেরাটা থাকে, যার জন্য হয়ে ওঠে না। ওই ক্যামেরা রাখার সরঞ্জাম কোনো কিছু এখনও অবধি আমি নেইনি, তো যার জন্য এখনও তো ফুলফিল প্রফেশনালি একদম ইউটিউবার সেইভাবে ব্লগার তো হয়ে উঠতে পারিনি। যদি হতে পারতাম তাহলে আমার অনেক সাবস্ক্রাইবার হয়ে যেত। আমি চেষ্টা করি যেটুকুনি করার, যেটুকুনি পারি, যেটুকুনি আমার সাধ্যের মধ্যে সেটাই করার চেষ্টা করি।
সাবস্ক্রাইব।
আর আমার আমার লাইফস্টাইল খুবই সিম্পল, মানে যেগুলো আমি দেখাই, মানে সম্পূর্ণ দেখাতে না পারলেও যেটুকুনি আমি দেখাই ঠিক সেরকমই হচ্ছে আমার লাইফস্টাইল। খুব আহামরি মানে সেরকম না যে একদম প্রচুর ব্যস্ততা বা অনেক কিছু করা হয় অনেক কিছু করা হয় না। যাই হোক, তোমাদেরকে হয়তো গুছিয়ে বোঝাতে পারছি না, মানে যেইটুকুনি মানে আমি সিম্পল লাইফ লাইফস্টাইল মেনটেনটাই করি, আমার ওটাই পছন্দ। খুব বেশি চাকচিক্য আমার পছন্দ না, আবার একদমই জৌলসীন লাইফস্টাইলও আমার মানে একদমই মানে পছন্দের না। পছন্দের না বলতে ভুল, যে আমি যেইভাবে আমরা বেড়ে ওঠা, আমাদের বড় হয়ে ওঠা ছোটোবেলা থেকে, তো আমার বাপের বাড়িতেও যেরকম হচ্ছে ছিলাম, এখানেও ঠিক সেরকমই। ওরকম না যে খুব একদম মানে চাকচিক্যপূর্ণ লাইফস্টাইল বা খুব ডাউন, তাও না, মানে একদম মিডিয়াম, মধ্যবর্তী, এই হচ্ছে ব্যাপার। তো আজকে তো হলো শুক্রবার, আর পুজো তো চলেই আসলো বলতে গেলে। সেটাই আমি ক্যালেন্ডারে দেখছিলাম যে পঞ্চমী, কারণ প্রতি বছর পঞ্চমীতেই আমরা ঘুরতে বেরোই। টোটাল শিলিগুড়ির যে বড় বড় যে পুজো, থিম পুজোগুলো রয়েছে সেগুলো আমরা টোটালটাই কভার করি। আর যেটা মেনলি হচ্ছে আমাদের বা বড় যেগুলো পুজো, যেগুলো হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, সেগুলো হচ্ছে আমাদের বাড়ির একদম পাশেই, মানে হাঁটা পথের রাস্তা, যেরকম হচ্ছে দশ থেকে পনেরো মিনিট, একটা তো পাঁচ মিনিটের রাস্তা জাস্ট খেটে বলতে গেলে।
কার্টুন দাও, কার্টুন কার্টুন।
তো যার জন্য এগুলো ঠাকুর হচ্ছে আমি রোজ দিনই যাই, এগুলো আমরা হাঁটতে হাঁটতে দেখতে যাই। আর আদারওয়াইজ যেগুলো হচ্ছে দূরে দূরে রয়েছে, যেরকম সেন্ট্রাল কলোনি রয়েছে, দেশবন্ধু, তারপরে দাদাভাই রয়েছে, সুব্রত সংঘ রয়েছে, তারপরে এদিকে রয়েছে হচ্ছে শ্রীগুরু, যেরকম চাম্পাশরীতে শ্রীগুরু রয়েছে। এগুলো হচ্ছে আমরা টোটালটা একদিনে কভার করার চেষ্টা করি। দেখো শিলিগুড়ির পুজো কভার করা একদিনে মুখের কথা না, প্রচুর পুজো রয়েছে শিলিগুড়িতে। তো মেন যেগুলো বড় বড় পুজো সেগুলো আমরা কভার করার চেষ্টা করি পঞ্চমীর দিন। আর রইল বাকি যেরকম মাটিগাড়ার মায়ের দেবীটা এবারও এবছরও খুব ভালো হচ্ছে, তো সেটা হচ্ছে আমরা অষ্টমীর দিন যদি বেরোতে পারলাম বেরোলাম, ওটা আমরা দিনের বেলায় দেখে চলে আসি, আর নাহলে নবমীর দিন। তো সেটাই এখন প্ল্যানিং ওয়াইজ সব কিছু আছে। আমার আবার ওই বাড়িতে যাওয়ার রয়েছে, অনেক কিছু কাজ রয়েছে এবছর, যেহেতু মায়ের শরীরটা ভালো নেই, তো যার জন্য এবছর সেরকমভাবে কোনো প্ল্যানিং আগে থেকে নেই যে মার শরীরের উপর সমস্ত কিছু ডিপেন্ড করবে। দেখা গেল মার শরীর যদি খারাপ হয় আমাকে হুট করে বাড়ি চলে যেতে হতে পারে, তো যার জন্য সেরকম কোনো প্ল্যানিং নেই আগের থেকে, যা হবে তাৎক্ষণিক, মানে তৎক্ষণাৎ।
হুট করে প্ল্যানিং করব, হুট করে আমরা বেরিয়ে যাব, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আশা করি তোমাদেরও পুজো, সবারই পুজো খুব ভালো ভালোভাবে কাটবে। আর রইল বাকি আমাদের, দেখা যাক কেমন কাটে না কাটে। আসলে মার শরীর নিয়ে আমরা খুবই চিন্তিত, তোমরা জানো মার ব্যাপারটা। তো ফেসবুকে আসলে, ফেসবুক বলছি, সোশ্যাল মিডিয়ায় আসলে সব কিছু বলতে আমি চাই না, কারণ এগুলো হচ্ছে পুরোপুরি আমাদের পার্সোনাল ব্যাপার, ব্যক্তিগত। তো সেগুলোকে আর মার শরীর নিয়ে টুকটাক আমি কিছু কিছু ভিডিও করি, খুবই কম, না করারই মতো এক প্রকার। তো যাওয়া যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা জানো আমি একটা ভিডিও করেছিলাম আজ থেকে প্রায় ওটা চার পাঁচ মাসের বেশি হয়ে গেল হয়তো, একটা ভিডিও করেছিলাম যে মার কী হয়েছে না হয়েছে সমস্তটা ওখানে শেয়ার করেছিলাম। তো তারপর থেকে আর সেরকমভাবে করি না মার ভিডিও, ইচ্ছাও করে না, মনটা খুব খারাপ হয়ে যায়। তো যতটুকুনি পারি ওইটুকুনি করি। তো যাই হোক, সবাইকে হ্যাপি থাকতে হবে, কারণ মা সবাইকে হ্যাপি থাকতে বলেছে, তাই জন্য আমাদেরও হ্যাপি থাকতে হবে। আমরা অত দুঃখ নিয়ে থাকি না, যা হবে হবে, এই হচ্ছে কথা মায়ের। তো যাই হোক, পুজোটা এখন দেখি কেমন কাটে না কাটে। লক্ষ্মী পুজোতে তো এখানে যেরকম থাকবো না, লক্ষ্মী পুজোতে আমি বাড়িতেই থাকবো, মানে আমার ওই বাড়িতে থাকবো। আসলে এই বাড়িতে এবার লক্ষ্মী পুজো হবেও না, আমাদের অসুখ চলছে। আমার কি বলবো, আমার বরের জ্যাঠতো দাদার মেয়ে হয়েছে, মানে আমার ভাসুর হবে, ভাসুরের মেয়ে হয়েছে। তো আমাদের মানে এই বাড়িতে, এই বাড়ির রীতি অনুযায়ী মেয়ে হলে পরে এক মাস হচ্ছে অসুখ থাকে, যা যেটা আমি শুনলাম। তো সেটাই হয়তো এক মাস না হওয়া পর্যন্ত তো আমরা কিছু করতে পারবো না। তো যারই মাঝখানে হয়তো পুজো পড়েছে, যাই হোক কোনো ব্যাপার না, পরের বছর আবার হবে। তো এইটুকুনি বলার। তো চলো, এই যে ছেলেকে এখন ঘুম পাড়িয়ে দিই, আমি শেষ নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে, আশা করি।
Good night.
আচ্ছা, ছেলেও গুড নাইট করবে। দাঁড়াও এক মিনিট, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, হচ্ছে না, বলো গুড নাইট বলো, বলো ভালো থেকো সবাই, কালকে আবার দেখা হবে।
Good night. Good night. ভালো থেকো সবাই, আবার দেখা হবে।
হুম, কালকে ওর প্যারেন্টস টিচার মিটিংস রয়েছে, তো সেটা দশটা থেকে বারোটার মধ্যে দেখি আমরা এগারোটার মধ্যে চলে যাব আমি আর ছেলে। তো চলো আজকের মতো গুড নাইট।